আরে কলিজার ভিতরে কত প্রেম, মদিনার নবীর কদম ছেড়ে দেয় নাই জুলাইবিব, সারা জীবন মদিনায় কাটায় দিছে। আহা, রসুলের কদমে কাটাইছে, কোনদিন খাইছে, কোনদিন না খেয়ে থাকছে। সাহাবী ছিলেন বেঠে, ছোট খাটো, কিন্তু সাহাবী বেঠে হতে পারে, কলিজার ভিতরে রসুল প্রেম ছিল। আমাদের দেশে অনেক মানুষ আছে বামন, বামন আছে না? বামন। এই বামনদেরকে দেখলে মানুষ হাসি তামাশা করে, খুব আনন্দ করে, তার সাথে ফুর্তি করে। ঠিক জুলাইবিব ছিলেন বামন একজন সাহাবী, কিন্তু সারা মদিনার মধ্যে জুলাইবিব খুব আমোদি লোক ছিল, খুব হাসি খুশি খুব বেড়াইতো। সারা মদিনার মানুষ তাকে নিয়ে খুব আনন্দ করত। করলে কি হবে, মদিনার মানুষ তার সঙ্গে আত্মীয়তা করত না, কারণ আরবের একটা নিয়ম ছিল, বংশের পরিচয় না থাকলে তার সঙ্গে কেউ আত্মীয়তা করত না। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর বংশ কি ছিল বলতে পারেন না, ছোট্টকালে তিনি হারিয়ে গিয়েছিলেন। কিন্তু সাহাবী বামন, আহারে কলিজার ভিতরে কত প্রেম, মদিনার নবীর কদম ছেড়ে দেয় নাই জুলাইবিব, সারা জীবন মদিনায় কাটায় দিছে। আহা, রসুলের কদমে কাটাইছে, কোনদিন খাইছে, কোনদিন না খেয়ে থাকছে। যদি কোনদিন মদিনাতে যান, ঠিকানা একটা বলে দিই, বর্তমান রওজা শরীফ আমাদের হিসেবের পূর্ব কোনায়, আমাদের হিসেবের পূর্ব পাশে, পশ্চিম থেকে পূর্বে, পূর্ব দিকে আপনি যদি দেখেন ছোট্ট একটা টিলা স্টেজের মতো দেখবেন। এইখানে আহলে সুফফা সাহাবীরা থাকতেন। এইখানে একটা গাছ ছিল, বর্তমান সেখানে গাছের ব্যবস্থা নাই, বিল্ডিং। এই টিলাটা ঘিরে রেখেছে তুরস্ক সরকার, সৌদি সরকার ঘিরে নাই, তুরস্কের সরকার ঘিরে রাখছে। বন্ধু, নবীজির ওই সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বেঠে ছিলেন, বয়স হয়ে গেছে, বিয়ে করবেন, কিন্তু আহলে সুফফার সাহাবী, বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, টাকা নাই, পয়সা নাই, তারপরে তো দ্বিতীয়ত বংশের পরিচয় নাই, চতুর্থত সাহাবী বেঠে, মদিনার কোনো মেয়েরাও পছন্দ করে না, মদিনার কোনো মেয়ের বাবা মাও পছন্দ করে না, কেউ তার সঙ্গে আত্মীয়তা করতে চায় না, সবাই তাকে ভিন্ন ভিন্ন চোখে দেখে। কিন্তু নবীর হৃদয়ে তো বড় আর ছোট আর ওই যে বেঠে আর কালার ধলা নাই, নবীর ভালোবাসা যার হৃদয় বেশি, সেই হলো অরিজিনাল আল্লাহর বান্দা।
আমি ফরিদী সাহেব যত বড়ই বক্তা হই না কেন, ও নুরি হুজুর যত বড়ই আলেম হোক না কেন, ও যত বড়ই প্রিন্সিপাল আর শাইখুল হাদিস হোক না কেন, হৃদয়ের মধ্যে যদি নবীর তাজিম ও তাকরিম না থাকে বাবা, ওই প্রিন্সিপালগিরির সার পয়সাও দাম নাই। কষ্ট হইতেছে? বুঝে যাবে জুলাইবিব। কিন্তু রসুলের হৃদয় তো জুলাইবিবের ভালোবাসা আছে, জুলাইবিব তো নবীকে ভালোই বাসে। তা আল্লাহ নবী এক সাহাবীকে ডাক দিলেন, সাহাবীরে তোমার ঘরে একটা মেয়ে আছে? বলে হ্যাঁ নবীজি আছে। মেয়েটাকে কি বিবাহ দেবা? সাহাবী মনে করছে আল্লাহ নবী বিবাহ করতে চাচ্ছেন। এই সময় আনসারী সাহাবী বলে, হুজুর আমার জন্য পরম সৌভাগ্য, আপনি নবী যদি আমার মেয়ে বিবাহ করেন আপনার সঙ্গে আমার আত্মীয়তা হবে, এর চাইতে জীবনের সৌভাগ্য আর কি হতে পারে গো নবীজি। আল্লাহর হাবিব ডেকে বলে, সাহাবী আমি শাদী মোবারক করব না। তাহলে হুজুর কার জন্য? বলে আমার সাহাবী বেটে জুলাইবিবের জন্য। সাহাবী বলে, হুজুর জুলাইবিবের সঙ্গে আমার মেয়ের বিবাহের ব্যাপারে মেয়ের মায়ের সাথে সিদ্ধান্ত ছাড়া আমি কোনো পরামর্শ দেব না। আল্লাহর নবী একটু বেজার বেজার হয়ে গেলেন। সাহাবী চলে গেল বাড়ি। বিবিরে ডাক দেখায়, বিবি নবীজি আমাদের মেয়ের বিবাহের পয়গাম দিয়েছে। মহিলা সাহাবীও খুব হাস্যোজ্জ্বল, স্বামী হে আমাদের সৌভাগ্য, নবী বিয়ে করবে, এর চাইতে সৌভাগ্য আমাদের জীবনে আর কি আসতে পারে। সাহাবী কথা বলার পরে ওই আনসারী ডেকে বলে, বিবিরে নবী নিজে বিয়ে করতে চান না, নবীজি জুলাইবিবের জন্য পয়গাম দিয়েছে। মহিলা চিৎকার মেরে উঠে বলে, আল্লাহর কসম ওই জুলাইবিবের সঙ্গে আমি আমার মেয়ের বিবাহ দেব না, তুমি যে নবীরে বলো আমরা বিবাহে রাজি না। যখন এই কথাবার্তা চলতেছিল, ভিতর থেকে মেয়েটা শুনতেছে যে দুই মা এবং বাবা কথোপকথন করে। মা বাবার রুমের মধ্যে এসে বলতেছে, ও মা, ও আব্বা জান, আপনারা কি নিয়ে কথা বলতেছেন? বলে, মা রসুল তোমার বিবাহের পয়গাম পাঠাইছে, বেটে সাহাবী জুলাইবিবের সঙ্গে তোমাকে বিবাহ দিতে চায়, আমরা এই বিবাহের রাজি না। মেয়েটা ধমক দিয়ে বলে, আব্বা জান সাহস কি করে হয়, নবীজি আমার বিবাহের ব্যাপারে পয়গাম দিয়েছে, আপনি নিষেধ করে দিবেন, সাহস কি করে হয়? যান আল্লাহর হাবিবকে যায় বলেন আমি বিবাহে রাজি হয়ে গেছি, কারণ আমার নবী আমার বিবাহে পছন্দ স্বামী পছন্দ করে দিয়েছে, এর চাইতে আমার জীবনের সৌভাগ্য আর কিছুই হতে পারে না।
একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আহা, সাহাবী চলে আসছে, এসে বলে, হুজুর আমার মেয়েটা আপনার প্রস্তাবে রাজি হয়ে গেছে, বিবাহের দিন তারিখ আপনি নির্দিষ্ট করে দেন। বিবাহের দিন তারিখ নির্দিষ্ট হয়ে গেল। বিয়ের জন্য হযরত জুলাইবিবকে নবীজি বললেন, যাও প্রস্তুতি নাও। অনেক কষ্ট করে বিবাহের সামানা জোগাড় করলেন জুলাইবিব। বাবারে, বিবাহ হয়ে গেল, বিবাহ হয়ে গেল, বাসর হবে, রাত্রিবেলা স্বামী স্ত্রীর দেখা সাক্ষাৎ হবে, কথোপকথন হবে, পরিচয় হবে, জীবনের আদান প্রদান আর জীবনের যে জীবনের সিদ্ধান্ত হবে। ঠিক সন্ধ্যা লাগার আগে নবী ঘোষণা দিলেন, কে আছো জিহাদের ময়দানে যাবা, যুদ্ধের দামামা বেজে গেছে। সব সাহাবীরা রওনা হয়ে গেলেন। জুলাইবিব বলে, কিসের জীবন, কিসের সংসার রে, আবার নবী জিহাদে যায়, আগে যুদ্ধ করে আসি, পরপরে বিবি দেখা হলে দেখা হবে, না হলে মাফ করে দিও। আওয়াজ তুলে বলা যাবে আল্লাহু আকবার। ওই দিনের নবীর সাহাবীদের জিন্দেগি কত কঠিন ছিল, হৃদয় দিয়ে তারা নবীকে ভালোবাসছে। আজকে আমাদের সামনে রসুলের শানকে ছোট করা হয়, আমরা চুপ করে বসে থাকি, আমরা মনে করি এটা ফিতনা। ভাইরে, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী ডাক দিয়ে বলবো, উম্মত, তোমার সামনে আমার শানকে ছোট করে বলা হয়েছিল, তুমি প্রতিবাদ করো নাই, চুপ করে বসেছিলা। সেই দিন কি জবাব আপনি আল্লাহর হাবিবের সামনে দিবেন? আপনি ভাবতেছেন যে আমি আল্লাহর সামনেই শুধু জবাব দেব না, আল্লাহর নবীর কাঠগড়ায়ও আপনাকে দাঁড় করানো হবে। রসুলের কদম ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ নাই, এজন্যই আল্লাহ হাউজে কাউসার দিয়েছে। নবীর কদম ছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা নেই, এজন্যই মাকামে মাহমুদ দিয়েছে। সৃষ্টির কেউ, এমনকি বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, শাহজালাল ইয়ামানি, কমরউদ্দিন রুমি, হযরত বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফ সানি, পৃথিবীর কোন ওলিয়া উলিয়া কেউ নবীজির কদম ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই, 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 নাই। তারা যদি না পারে তো আমাদেরও বাবা নবী ছাড়া উপায় নাই। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু বেটে সাহাবী যুদ্ধে চলে গেলেন। প্রচন্ড যুদ্ধ হলো, যুদ্ধে বহু সাহাবী শহীদ হয়ে গেলেন।
বহু সাহাবী শহীদ হয়ে যাওয়ার পরে নবীজি বললেন, সাহাবীরা রে দেখো গো, যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছে লাশগুলি নিয়ে আসো, আজকে আমি সবাইকে দাফন করে দিয়ে মদিনার দিকে রওনা হয়ে যাব। বড় কবর খনন করা হলো, সবার লাশ নামানো হবে। আল্লাহর হাবিব প্রত্যেকটা লাশ দেখতে লাগলেন, গুনে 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 দেখতে লাগলেন, সবার চেহারা নবীজি দেখতে লাগলেন। দেখা শেষ হয়ে যাওয়ার পরে নবীজি বললেন, সাহাবীরা রে তোমরা বলো সবার লাশ কি তোমরা আনছো? সাহাবীরা বলে, হুজুর সবার লাশ আমরা আনছি। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দেয়া বলে, সাহাবীরা রে তোমরা বলো তো সবার লাশ তোমরা আনছো, কিন্তু আমার জুলাইবিবরে তো আমি দেখি না। বলো আমার জুলাইবিব কোন জায়গায় আছে? বলো হুজুর দেখি জুলাইবিবের লাশ কোথায় পাওয়া যায়। সারা যুদ্ধের ময়দান তন্ন তন্নে খোঁজা হয়, জুলাইবিব কোথায় কোথায়। পরে যুদ্ধের ময়দানের এক কোনায় 7টা কাফেরের লাশ পড়ে আছে। ওই লাশের নিচে লাশ সরায় দেখে হযরত জুলাইবিব 7টা কাফেরের লাশের নিচে পড়ে আছে। বেঠে মানুষ ওইখানে শহীদ হয়ে গেছে। সাহাবে কেরাম এসে বলে, হুজুর জুলাইবিব একা 7 জন কাফেরকে জাহান্নামে পাঠায় দিয়া তিনি নিজে শহীদ হয়ে এইখানে ঘুমাইছে। নবীজি ঝরঝর করে চোখের পানি ফেলে দিয়ে বলে, সাহাবীরা রে, আমার বেটে সাহাবী জুলাইবিব, মদিনার কোন মানুষ তারে পছন্দ করত না, বংশের পরিচয় ছিল না দেখে কেউ তার সঙ্গে আত্মীয়তা করতে চাইতো না। আমি তাকে বিবাহ দিয়েছি, দেখো নতুন বিবি আর সংসার ছেড়ে দিই আমার জুলাইবিব আমার ভালোবাসা আল্লাহর দিন কায়েম করতে এসে নিজের জীবনকে আজকে কোরবানি করে শহীদ হয়ে ঘুমাইতেছে। সাহাবীরা রে, সবার লাশ তোমরা কবর দাও, কিন্তু আমি নবী নিজে কাঁধে করে আমার জুলাইবিবকে আমি কবরে নামাইব।